হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম একটি ইউনিক রেসিপি নিয়ে। এটি হচ্ছে আমার নানুর হাতের রেসিপি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এর আগে এই রেসিপিটি কেউ দেখায়নি, কারণ এটা খুবই একটা আনকমন এবং অনেক বেশি টেস্ট। এই মুড়িঘণ্টটি যেদিন আমার বাসায় করা হয় সেদিন আসলে ভাতের চাল বাড়িয়ে দেওয়া লাগে। বিলিভ মি, এটা অনেক বেশি টেস্ট হয়। এটা মানে মাংসের স্বাদকে হার মানাবে। আমি গল্প দিচ্ছি না, যারা আমার এই রেসিপিটি ফলো করে একবার করবেন তারা আমার কথা তাদের মনে করতেই হবে। তো যাই হোক, এবার রেসিপিতে চলে যাই। এখানে এই রেসিপিটির মূল উপকরণ বেগুন, আলু আর হচ্ছে মাছের মাথা। এই যে এখানে আমি দুইটা বেগুন আর ছোট ছোট দুইটা আলু নিয়ে এভাবে কেটে নিতে হবে। বেগুনের খোসা ফেলিয়ে যেভাবে আমি দেখিয়েছি সেভাবে কেটে নিতে হবে। তারপরে চলে আসব মূল রান্নাতে। এখানে তেল গরম করে মাছে হলুদ লবণ মাখিয়ে আমি এখানে দুইটা মাথা এভাবে ভেজে নিব। সিম্পল, যেভাবে আমরা মুড়িঘণ্টের জন্য মাথা ভাজি ঠিক সেভাবেই। এবার তেলের ভিতরে গোটা গরম মশলা, পেঁয়াজ, তেজপাতা সব কিছু দিয়ে হালকা ভেজে নিতে হবে। তারপর এখানে আমি দিয়েছি 1 চা চামচ মতো রসুন বাটা, হাফ চা চামচ মতো আদা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে এই রান্নাটা সব ধরনের মশলাই ব্যবহার করতে হবে। আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে একে একে এখানে অ্যাড করব জিরা গুঁড়া, আর এখানে কিছু মাছের তেল ছিল আমি সেটাও দিয়ে দিয়েছি। এই যে জিরা গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মতো গরম মশলা গুঁড়া, সব কিছু দিয়ে এইভাবে তেল দিয়ে, মাছের তেল দিয়ে এবং মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, পরিমাণ মতো ঝাল। তো আমার এটা কষানো হলে তারপরে আমি এর ভিতরে মাছের মাথা দিয়ে দেবো, ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিব। তারপর অ্যাড করব সামান্য পানি যাতে মশলাটা লেগে না যায়। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিতে আপনি যত বড় বড় মাছের মাথা হবে ততই বেশি টেস্ট হবে। কাতলা মাছের মাথা হলে ভালো হয়। আমি এখানে রুই মাছের মাথা ইউজ করেছিলাম, এমনিতে যে কোনো মাছের মাথা দিয়েই হবে। তো এবার আমি সেই কেটে রাখা বেগুন আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই, এমনিতেই আপনি নাড়াচাড়া করতে করতে এটা ভালোভাবে গলে যাবে, পানি বের হবে। এইভাবে আমি যেভাবে দেখিয়েছি ঠিক এইভাবেই বারবার ঢেকে দিতে হবে এবং ঢাকনা সরিয়ে এভাবে নেড়ে নিতে হবে যাতে নিচে থেকে লেগে না যায়। আসলে এটা এই টাইপের কড়াইতে করলে ভালো হয়, কারণ এটা অনেক বেশি নাড়াচাড়া করে মাছের মাথাটা এর সাথে ভেঙে দিতে হবে। আর ননস্টিক প্যানে আসলে খুব একটা বেশি নাড়াচাড়া করা যায় না। আমার কাছে মাছের মাথা দিয়ে যে বেগুনের যে মুড়িঘণ্টটা, মনে হয় যে এই টাইপের কড়াইতে করাটাই ভালো। হালকা একটু লেগে যেতে পারে, এই জন্য বারবার নাড়াচাড়া করতে হবে। লেগে গেলেও ভয়ের কোনো কারণ নাই, ওইটা উঠিয়ে আবার এইভাবে নাড়াচাড়া করতে হবে। মোটামুটি এইভাবে নাড়াচাড়া করতে করতেই এই যে সুন্দর একটা কালার চলে আসবে। এক সময় এটা একটা ভাজা ভাজা রং হবে আর কি, যেমন আমরা মানে জিনিসটা ভাজা ভাজা হলে যে টাইপের কালার হয়, এটা ব্রাউন কালার হয়ে আসবে, সুন্দর একটা কালার। তখন হালকা হালকা তেল বের হয়ে যাবে গা থেকে, তখন মনে করতে হবে যে এটা প্রায় হয়ে আসছে। আপনারা দেখতে থাকুন, আমি যেভাবে করেছি ঠিক সেভাবে করবেন। এটার টেস্ট এতই ভালো হয় কি আর বলবো। এটা হচ্ছে আসলে আমার নানুর হাতের রেসিপি, আমার আম্মু সেখান থেকে শিখেছিল আর আমার আম্মুর কাছ থেকে আমরা শিখেছি। তো এই যে দেখুন আমার মুড়িঘণ্টের ফাইনাল লুক। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই একবার হলেও ট্রাই করবেন, আর খাওয়ার পরে কিন্তু আমার কথা অবশ্যই মনে করতে হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।